Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, ফিটকিরি আর গোলাপ জলকে কিভাবে ব্যবহার করলে রাতারাতি ত্বকের উজ্জ্বলতাকে দ্বিগুণ বাড়িয়ে তুলতে পারবে তারই তিনটি উপায় তোমাদের আজকে করে দেখাবো। যে তিনটি উপায় রেগুলার বেসিসে তোমরা যদি করতে পারো তাহলে তোমাদের মুখের যে কোনো দাগ ছোপ, পিগমেন্টেশন, মেচেদা, ব্লেমিসেস, ডার্ক স্পট, এমনকি অ্যাকনে পিম্পলের মার্কসকে রিডিউস করতে পারবে। একই সঙ্গে এই গরমে যাদের স্কিনটা প্রচণ্ড অয়েলি দেখাচ্ছে, স্কিনটা কালো হয়ে যাচ্ছে, ঘেমে একেবারে মুখটা খুব বাজে দেখাচ্ছে, সেই এক্সেসিভ অয়েলটাকে কন্ট্রোল করবে। যাদের মুখে অত্যাধিক পরিমাণে ওপেন পোর্স আছে সেই ওপেন পোর্সকে মিনিমাইজ করতে হেল্প করবে এবং ফেসিয়াল হেয়ারের গ্রোথটাকে কমিয়ে দেবে। একই সঙ্গে যাদের স্কিনটা ঝুলে গেছে, বয়সের ছাপ পড়ে গেছে, রিঙ্কেল ফাইন লাইন্স চলে এসছে, সেই ঝুলে যাওয়া ত্বককে টান টান করতে সাহায্য করবে এবং তোমাদের স্কিনকে ধীরে ধীরে ফর্সা, উজ্জ্বল, চকচকে করে তুলবে। তো চলো তিনটি উপায় তোমাদেরকে পরপর করে দেখিয়ে দিই। সবার প্রথম আমি একটা অ্যালামের টুকরো নিয়ে নিয়েছি বা ফিটকিরি নিয়ে নিয়েছি, যেটাকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে ক্রাশ করে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ডারেও গ্রাইন্ড করে নিতে পারো। দিয়ে তোমাদের ফিটকারির পাউডারটা তৈরি করে নিতে হবে। সবার প্রথম একটা কাচের বাটিতে এক চামচ মতন গোলাপ জল নিয়ে নেবে আর তার মধ্যে আর এক চামচ কোকোনাট অয়েল দেবে আর অল্প একটুখানি ফিটকিরি দিয়ে দেবে, জাস্ট এক চিমটে মতন। দিয়ে তিনটে উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা ফেস মাসাজ জেল ক্রিম তৈরি করতে হবে। খুব ভালো করে মিক্স করতে হবে যাতে ফিটকিরির পাউডারটা একেবারেই মিশে যায়। আমি এখানে নারকেল তেল ব্যবহার করেছি, যেটা তোমাদের ত্বককে ফর্সা উজ্জ্বল করার সাথে সাথে মুখের দাগছোপকে দূর করবে, স্কিনকে সফট সাপল গ্লোয়িং করতে হেল্প করবে, একই সঙ্গে রিঙ্কেল ফাইন লাইন্সের মতন সমস্যা দূর করে দেবে। আর আমি এখানে দিয়েছি গোলাপ জল, যেটা তোমাদের পিএইচ ব্যালেন্সটাকে মেনটেন করবে, তোমাদের স্কিনকে হাইড্রেটিং করতে, ময়শ্চারাইজ করতে হেল্প করবে, একই সঙ্গে ওপেন পোর্সকে মিনিমাইজ করবে।
আর দিয়ে
যে ফিটকিরি বা অ্যালাম, অ্যাকচুয়ালি এটা আমরা আফটার সেভিং হিসেবে প্রত্যেকে ব্যবহার করে থাকি, কিন্তু এই অ্যালাম বা ফিটকিরি আমাদের স্কিন কেয়ার বা হেয়ার কেয়ারে এতটাই বিশাল বড় একটা বরদান হিসাবে কাজ করে, সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। ফিটকিরির মধ্যে রয়েছে অ্যাস্ট্রিনজেন্ট প্রপার্টিস, যেটা আমাদের স্কিনকে ভীষণভাবে টাইটনিং করতে হেল্প করে। আমাদের মুখের মধ্যে যেসব এজিং সাইন রয়েছে, যেমন রিঙ্কেল, ফাইন লাইন্সের সমস্যাকে দূর করতে সাহায্য করে। একই সঙ্গে ফিটকিরির মধ্যে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিস ত্বকের যে কোনো ইনফেকশন দূর করতে সাহায্য করে। একই সঙ্গে আমাদের শরীরে যদি কোথাও ছোটোখাটো আঘাত লেগে থাকে বা কেটে যায়, সেই জায়গাটাকে হিল করতে হেল্প। এই ম্যাসাজ জেল ক্রিমটা তোমরা ফুল ফেসে খুব ভালো করে অ্যাপ্লাই করে 10 মিনিট ধরে ম্যাসাজ করতে হবে।
করে।
ম্যাসাজ করে নেওয়ার পর একটা ভেজা রুমাল দিয়ে ফেসটাকে পরিষ্কার করে নেবে, করে ঘুমোতে চলে যাবে। এরপর যে আমি দ্বিতীয় উপায়টি করব, সেই উপায়টি তারাই করবে যাদের মুখে প্রচণ্ড ডার্ক স্পট রয়েছে, পিগমেন্টেশন, মেচেতা, ব্লেমিসেস, চোখের তলায় কালি রয়েছে, স্কিনটা ভীষণভাবে রোদে পুড়ে কালো হয়ে গেছে, তারা এই উপায়টি করবে। তার জন্য একটা কাচের বাটিতে তোমাদের 2 থেকে 3 চামচের মতন চাল গুঁড়ো নিতে হবে, যে চাল গুঁড়ো তোমাদের স্কিনকে খুব ভালো এক্সফোলিয়েট করবে। যদি তোমাদের স্কিনের মধ্যে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের মতন সমস্যা থাকে সেটাকে দূর করতে হেল্প করবে। একই সঙ্গে তোমাদের স্কিনকে ফর্সা, উজ্জ্বল, চকচকে করে তুলবে, দাগ ছোপকে কমিয়ে দেবে, এমনকি তোমাদের স্কিনে যদি এজিং সাইন থাকে সেই এজিং সাইনকেও রিমুভ করতে হেল্প করবে। আর দিতে হবে 1 চামচের মতন অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা জেল তোমাদের স্কিনকে সুদিং করবে, হিলিং করবে, দাগ ছোপকে কমিয়ে দেবে, স্কিনকে ভীষণ পরিমাণে হাইড্রেটিং করতে হেল্প করবে। আর দিতে হবে তোমাদের গোলাপ জল, যতটা গোলাপ জল যতটা গোলাপ জলের প্রয়োজন ততটা গোলাপ জল এখানে দিয়ে দিতে হবে। আর তোমাদের 1 চিমটি মতন ফিটকিরি দিতে হবে। দিয়ে প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। এটা তোমাদের রাত্রিবেলায় ব্যবহার করতে হবে আর সপ্তাহে 2 থেকে 3 দিন তোমরা এটা ব্যবহার করতে পারো। তো চলো, আমার কিন্তু রেমেডিটা তৈরি হয়ে গেছে। এবার তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। তোমাদের কিন্তু এই প্যাকটা অ্যাপ্লাই করার আগে মুখটাকে খুব ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে রাখতে হবে। আর এটা ব্যবহার করার বেস্ট টাইম হচ্ছে রাত্রিবেলা। তোমরা রাতে ঘুমোতে যাওয়ার আগে ওভারঅল ফেসের মধ্যে স্ক্রাব করতে করতে সার্কুলার মোশনে তোমরা এই প্যাকটাকে ফুল ফেসে অ্যাপ্লাই করে নেবে, ঠিক যেভাবে আমি অ্যাপ্লাই করছি। এভাবে অ্যাপ্লাই করার পর মিনিমাম তোমাকে 10 থেকে 15 মিনিট মতন ওয়েট করতে হবে। এই যে তোমাদের অ্যাপ্লিকেশনটা আমি তৈরি করে দেখালাম, এটা কিন্তু তোমাদের স্কিনকে ভীষণ পরিমাণে টাইট করতে হেল্প করবে, তার সাথে তোমাদের স্কিনকে ফর্সা, উজ্জ্বল, চকচকে করে তুলবে, দাগ ছোপটাকে কমিয়ে দেবে, মুখের মধ্যে যত রকমের ট্যান, মেচেতা, পিগমেন্টেশন, ব্লেমিসেস আছে সেটাকে কমিয়ে স্কিনকে ফর্সা, উজ্জ্বল করে তুলবে। তো দেখো খুব ভালো করে আমার ফেসের মধ্যে অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার 10 মিনিট পর তোমাদের ক্লিন করে দেখাবো যে আমার ফেসটা কতটা ফর্সা উজ্জ্বল লাগছে। তারপর তোমাদেরকে আরও একটা উপায় করে দেখাবো। এরপর দেখো একটু হাতে জল নিয়ে আমি ভালোভাবে স্ক্রাব করছি। এভাবে স্ক্রাব করলে কিন্তু তোমাদের মুখটা খুব ভালো এক্সফোলিয়েট হবে, তোমাদের ত্বকের মধ্যে যত রকমের ডেড সেল রয়েছে সেটা রিমুভ হয়ে যাবে এবং তোমাদের ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের মতন প্রবলেম সলভ হয়ে যাবে। মুখে যদি প্রচণ্ড পরিমাণে ট্যান পড়ে যায় সেই ট্যানটাও কিন্তু উঠে যাবে। একই সঙ্গে তোমাদের যে এজিং প্রসেসটা রয়েছে, মানে যে পরিমাণে আমাদের মুখে তাড়াতাড়ি করে এজিং সাইন চলে আসছে, সেই এজিং প্রসেসটাকে অনেকটা স্লো করে দেবে, মানে যাতে তাড়াতাড়ি করে স্কিনের মধ্যে কোনো রকম এজিং সাইন না পড়ে সেই প্রবলেমটাকে সলভ করবে। আর তোমাদের কি করতে হবে, ভালো করে স্ক্রাব করে নেওয়ার পর একটা ভেজা টাওয়াল দিয়ে মুখটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর এভাবে স্ক্রাব করলে তোমাদের ঠোঁটের চারপাশে যদি কোনো রকম ডার্ক স্প্যাচ থাকে, কালো হয়ে যায় বা স্কিনটা খুব খসখসে হয়ে যায়, সেই প্রবলেমটাও কিন্তু সলভ হয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ফার্স্ট অ্যাপ্লিকেশনে আমার স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ফর্সা লাগছে, অনেকটা দাগ ছোপটাও রিমুভ হয়ে গেছে। এবার চলো যে তৃতীয় উপায়টি করতে হবে সেটা তোমাদেরকে তৈরি করে দেখাই। এই উপায়টি কিন্তু তোমরা তৈরি করে প্রতিদিন ব্যবহার করতে পারো, কারণ এটা প্রতিদিন ব্যবহার করলেই তোমাদের স্কিনটাকে অনেক বেশি টাইট করতে পারবে এজিং সাইনগুলোকে রিমুভ করতে পারবে, নিজেদের বয়সটাকে কিন্তু ধরে রাখতে পারবে। তার জন্য আরেকটা কাঁচের বাটিতে তোমাদের অনেকটা গোলাপ জল নিয়ে নিতে হবে আর দিতে হবে ফিটকিরি বা অ্যালাম। জাস্ট তোমাদের এক চিমটে মতন ফিটকিরি দিয়ে গোলাপ জল আর ফিটকিরিটাকে খুব ভালো করে একসাথে মিক্স করে নিতে হবে। মিক্স করে নিয়ে একটা টোনার তৈরি করে নিতে হবে, যে টোনারটা তোমাদের স্কিনকে ক্লিনজিং, টোনিং, হাইড্রেটিং করতে হেল্প করবে, যেটা নিয়মিত ব্যবহার করলে তোমাদের মুখে রিঙ্কেল, ফাইন লাইন্সের মতন সমস্যা একেবারেই দেখা যাবে না এবং যাদের মুখে প্রচণ্ড পরিমাণে ওপেন পোর্সের সমস্যা আছে সেই ওপেন পোর্সকে মিনিমাইজ করতে পারবে। একই সঙ্গে এই গরমে যে আমাদের স্কিনটা ডিহাইড্রেট হয়ে যাচ্ছে সেই ডিহাইড্রেশন প্রবলেমটাকে সলভ করতে পারবে, কারণ এটা তোমাদের স্কিনকে যেমন হাইড্রেটিং করবে, ময়শ্চারাইজ করবে, এমনকি পিএইচ লেভেলের ব্যালেন্সটাকে মেনটেন করতে হেল্প করবে। খুব ভালো করে মিক্স করে নেওয়ার পর তারপর তোমরা এরকম একটা স্প্রে বোতলের মধ্যে এই গোলাপ জল আর ফিটকিরির মিশ্রণটাকে ঢেলে রেখে দেবে, দিয়ে ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারো অথবা তোমরা নর্মাল টেম্পারেচারও রেখে দিতে পারো। দিয়ে প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে মুখের মধ্যে ভালো করে স্প্রে করতে হবে। স্প্রে করার আগে অবশ্যই কিন্তু মুখটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে ফেস ওয়াশ দিয়ে। এরপর এই গোলাপ জল আর ফিটকিরির মিশ্রণটিকে ওভারঅল ফেসের মধ্যে স্প্রে বোতলের সাহায্যে ভালো করে স্প্রে করে নিয়ে 15 মিনিট মতন মুখের মধ্যে এভাবেই রেখে দিতে হবে। 15 মিনিট পর যখন এটা ফেসের মধ্যে ভালো করে অ্যাবসর্ব হয়ে যাবে তখন একটা প্লেন ওয়াটার দিয়ে বা ভেজা রুমাল দিয়ে মুখটাকে ভালো করে পরিষ্কার করে ঘুমিয়ে পড়তে হবে। তো বন্ধুরা, কেমন লাগলো গোলাপ জল আর ফিটকিরির এই তিনটি উপায়? অবশ্যই কিন্তু ব্যবহার করে দেখবে, ব্যবহার করলে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবে। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।